এ মুখটার ভিতরে এক্কেবারে রুচি নাই, কতলা দিন ধরে হাউন হাইতাম পারি না, হারুন একটু লেবু দিয়া দিক কালে হাইতাম পারিনি, কতলা দিন ধরে হাইতাম পারি না, মুখটার ভিতরে এক্কেবারে রুচি নাই। দেখছেন নি হুগায় কিতা হয়ে গেছে গা, এক্কেবারে হাইতে পারি না। আর কতদিন জানে এই ঢাকা কাচ্চি ডাইনের কাচ্চির ভিডিও আর ছবি দেখে দেখে হাউন হাউন লাগবো, মুখটার ভিতরে এক্কেবারে রুচি নাই, ভাত তো আমি হাইতাম পারি না, কবে যে এই কাচ্চি হামু ঢাকা কাচ্চি ডাইনের।
ও সানাই আপা গো, হারন, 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 আর খায়েন না, আর খায়েন না।
কেরে, কিতা হইছে, কিতা হইছে?
দাঁড়ান, কুদ্দুর পানি খেয়ে লই।
উমা, কিতা হইছে আপনে?
হারন, হারন কইতাছি, একটু জিরাই লই। আপনি কিতা হুনছেন না ঢাকা কাচ্চি ডাইন যে উদ্বোধনী যাইতাছে গা আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে?
কিতা কস তুই কইতে?
আইন, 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 ঢাকা কাচ্চি ডাইনের কাচ্চি খাই গিয়া, পরে গিয়া আর সিট পাইতাম না। না, এই বেমজা খাওন আমি খামু না, আমি ঢাকা কাচ্চি ডাইনের কাচ্চি খামু। আইন, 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 তাড়াতাড়ি।
আই দাঁড়ান, দাঁড়ান, আপনি একলা আইলেই আমার ভিউয়ার্সরে কন লাগতো না। আমরা ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে কিন্তু ঢাকা কাচ্চি ডাইনের উদ্বোধন হইতেছে অতি শীঘ্রই। আমি থাকতেছি ঢাকা কাচ্চি ডাইনের উদ্বোধনে 20শে আগস্ট রোজ বুধবার আপনাদের সাথে নিয়ে। এবং শুধু আমি না, আমার সাথে থাকতেছে আরো জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, তার মধ্যে রয়েছেন ভাই ফুড ব্লগার এবং আছেন আমাদের বলদা রমজান ভাই। লোকেশন রইতেছে বিয়া টাওয়ার সংলগ্ন খান টাওয়ারের বিপরীতে ডক্টর ফরিদুল হুদা রোড, শহীদ মার্কেটের দ্বিতীয় তলায়। ঢাকা কাচ্চি ডাইন ব্রাহ্মণবাড়িয়ার শুভ উদ্বোধন উপলক্ষে থাকতেছে 20% স্পেশাল ডিসকাউন্ট। আর এই ডিসকাউন্টটা কিন্তু চলবে 3 দিন ব্যাপী, তার মানে হচ্ছে 20, 21 এবং 22শে আগস্ট পর্যন্ত এই 20%-এর অফারটা চলবে।